এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
এবার অভাবে বিক্রি বন্ধে পদক্ষেপ এসজেডি এর। জলপাইগুড়ির বেরুবাড়ি এবং কোচবিহারের হলদিবাড়ি কৃষকদের যাতে টমেটো, কাঁচা লঙ্কার মতো অর্থকারী সবজি সংরক্ষণের অভাবে অল্প দামে বিক্রি করতে না হয়, তার জন্য তৈরি হবে বহুমুখী হিমঘর ও ফল প্রক্রিয়াকরণ কেন্দ্র। বেরুবাড়িতে এসজেডি এর দশ এবং জমিতে তৈরি করা হবে এই কেন্দ্র। উত্তরবঙ্গের সবচাইতে বেশি লঙ্কা ও টমেটো উৎপাদন হয় এই এলাকায়। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে উপকৃত হবেন স্থানীয় কৃষকেরা। চাষাবাদ ছেড়ে আবার অন্য পেশা নিতে হবে না কৃষকদের। এই নিয়ে স্থানীয় কৃষক এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে পরিকল্পনা বাস্তবায়িত করা হবে বলে জানালেন এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগার। বারো বছর আগে এই জমিটি চিহ্নিত করে এসজেডিএ। বহুমুখী হিমঘর ও ফল প্রক্রিয়াকরণ শিল্প হলে বদলে যাবে এলাকার পরিস্থিতি। উৎপাদিত ফসল আর জলের দরে বিক্রি করতে হবে না বলেই মনে করছে স্থানীয় কৃষকেরা।
এখানে এখানে তো বহুমুখী হিমঘর সেই এটা নিয়ে তিন পঞ্চায়েত চলে গেল, বহুমুখী হিমঘর হওয়ার কথা ছিল, কিন্তু হিমঘর তো হলোই না। আমাদের টমেটো চাষ, এই যারা দুই বিঘা করে, এখন এবার এক বিঘা করছি, এক বিঘার ফসলের দাম পাচ্ছি না, এই জন্য টমেটো চাষও হচ্ছে না, লঙ্কারও চাষ হচ্ছে না।
কি হচ্ছে তার পরিবর্তে?
এখন ভুট্টা করতেছি, টোটো চালাইতেছি, যারা যেরকম করে বাইরে কাজ করতেছি, এইভাবে চলতেছি।
দুই আড়াই তিন বিঘার মতো আমি টমেটো লাগাই, দু দু বিঘার মতো লঙ্কা লাগাই, হ্যাঁ, বাকি আলুর চাষ করি। কিন্তু আমাদের সবথেকে সমস্যা হচ্ছে যে লঙ্কা এবং টমেটো নিয়ে, কারণ আমাদের লঙ্কাতে যখন আমরা বিক্রি করি দুই আড়াই টাকা কিলো আমরা বিক্রি করতে পারি না। প্লাস এখন টমেটো আমরা লঙ্কা কত করে কিনে খাচ্ছি, প্রায় দেড়শো টাকা কিলো, একশো চল্লিশ টাকা কিলো লঙ্কা কিনে খাচ্ছে, টমেটো এক দেড়শো টাকা কিলো কিনে খাচ্ছে। এই যদি এই আমাদের হিমঘরটা হয় তাহলে আমরা কৃষকরা উপকৃত হব, এবং যে ফসলটা ওই সময় না রাখে এখন যদি আমরা হিমঘরে রাখি, তারপরে পরে আমরা সেটা মার্কেটে বিক্রি করি, তাহলে আমরা আমরা কৃষকরা একটু উপকৃত হব। আমরা চাই যাতে আমাদের এইটা বহুমুখী হিমঘর।
আপনার?
নৃপেন রায়।
নিপেন রায়। তো বলছি আপনি কি চাষ করেন?
এই লঙ্কা, টমেটো সব এগুলোই, মানে লঙ্কা, টমেটো, পাট, ধান এগুলোই করি।
তো বলছি ট- এখানে কি হওয়ার কথা ছিল, এখন কি অবস্থা?
এটা তো এই বহুমুখী হিমঘর হওয়ার কথা ছিল আর কি, বহুমুখী হিমঘর এটাই বলছি।
আচ্ছা আচ্ছা, এ-
এটা হলে কি সুবিধা হতো?
এটা হলে কি সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, আমাদের সুবিধা হয়তো, আমরা এখানে মাল টাল দিতাম, হ্যাঁ হ্যাঁ, এখানেই কিনতো, একটু বেশি রেটে হয়তো একটু কিনতো, হ্যাঁ, এটাই সুবিধা হয়তো।
এখন আপনাদের কি করতে হয়? টমেটো
এখন তো এখন তো আমরা যা করি এখন তো মানে করাই বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু বিক্রি হয় না। আজকে প্রায় তিন চার বছর থেকে টমেটো বিক্রি করতে পারি না, এমন অবস্থা। লঙ্কাও বিক্রি করতে পারি না, হ্যাঁ, রাস্তায় যখন বিক্রি হয় না কী করবো।
ফেলে দিতে হয়।
বাড়িতে আমাদের খুব সুন্দর একটা জায়গা আছে, আমরা দেখেছি আজকে, সব দেখেছি, সব বাউন্ডারি করা খুব সুন্দর জায়গায় দশ একরের মতন জায়গা আছে এটা আমরা দেখেছি। আমরা বলেছি আমাদের আধিকারিকদের জন্য সঙ্গে আমরা আজকে ডিএম এর সঙ্গে কথা বলছি। আর আগামী সপ্তাহ আমরা এখানকার হলদিবাড়ির ব্যবসায়ী সংগঠন, চাষি চাষি দের যে সংগঠন, ওদের নিয়ে কথা বলবো। এখানে আমরা আমরা লঙ্কা নিয়ে আর টমেটো নিয়ে আর বাকি যা চাষ হচ্ছে ওটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য আর কি কীরকম স্টোরেজ, একটা কোল্ড স্টোরেজ করে একটা প্রসেসিং সেন্টার করে এরকম করা যায়, ওদের সঙ্গে একবার কথা বলবো। কিন্তু এটা আমরা একদম খুব ভালো সুন্দর জায়গা আছে, ওদের সঙ্গে কথা বলে ওদের মতামত নিয়ে আমরা একবার নেক্সট উইকে আমরা কিন্তু নেক্সট উইক আমরা ঠিক করেছি, নেক্সট উইকেই বসবো আমরা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।